ঘরে বসে আপনারাও চাইলে এরকম ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইনের আপনার ফুলের টপ বানাইতে পারবেন আমার মতো করে। তো আমি একটু চেষ্টা করলাম ইউটিউব দেখে দেখে, তো আপনারাও চাইলে কিন্তু এরকম বানাইতে পারবেন। তো কিভাবে বানালাম সব দেখাবো, তো চলেন শুরু করা যাক। প্রথমে আপনাকে নিতে হবে 5 লিটারের একটা তেলের বোতল আর একটা সাথে ছুরি। ভালোভাবে বোতলটা ধুয়ে নেবেন এবং কি হচ্ছে আপনারা বোতলের রঙও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনাকে ফার্স্টে কি করতে হবে, উপরে এটা কাটতে হবে। তো আমি এটা কাটতেছি, কাটতে অনেকটা কষ্ট হয়েছে, মানে এটা একটু শক্তই থাকে। তো এটা আমার কাটা শেষ, এটা দেখেন। তারপর আমি হচ্ছে যে এইটা মাঝখান থেকে কেটে আমার এটাও কাটা শেষ, কিন্তু আমি একটু টাইনে টাইনে দিতেছি তো আপনাদেরকে দেখানোর জন্য। এই জিনিসটা কাটার জন্য মানে আমি অনেক ট্রাই করলাম কিন্তু পারলাম না ভাই, মানে এত পরিমাণ ট্রাই করছি, এক পর্যায়ে আমি কিন্তু অনেকটা হয়রান হয়ে গেছি, আমার প্লাস হাত কাটছে এটার জন্য। মানে আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে, এটা কি পরিমাণ মানে কাঁচের মতো অনেক শক্ত, কাঁচের মতো। নিচের পাটটা আপনারা কাটলে তখন বুঝতে পারবেন এটা কি পরিমাণ শক্ত থাকে, ঠিক আছে। এই যে এই জিনিসটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছে, দেখেন আমার হাত পর্যন্ত কেটে গেছে। তো দেখেন এটা কিন্তু একবারে কাঁচের মতো অনেকটা, তো আমার হাত কেটে গেছিল। তো মানে কি বলবো, এক পর্যায়ে আমি অনেকটা হয়রান হয়ে গেছি। তো যাই হোক কাটতে তো পারছি, তো অনেক দেখলাম, ভাবলাম, চেষ্টা করলাম, তো তারপরে কিন্তু এটা কাটতে পারছি আমি। তো আপনারা এটা করবেন কি, উপরে মাথা যেটা আছে না ওইটারে আপনার নিচের দিকে দিয়ে আটকাই দিবেন। তারপরে করবেন হচ্ছে যে আপনার যে কোনো লোহার কিছু প্রাগ হোক কিছু দিয়ে আপনার গরম করে, ঠিক আছে, এরকম হোল করে নেবেন। তো আমি অন্য কিছু পাইনি, তো আমার মান খাওয়ার চোরতা দিয়ে আমি এই জিনিসটা করছি। এটা কেন করছি একটু পরে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি কতটা নিখুঁতভাবে এই জিনিসটা করছি। তারপর আপনারা যেটা করবেন, হয় আপনারা একটা বাঁশ নেবেন, ঠিক আছে, সাইজের 5 লিটারের বোতলের যে মুখটা আছে ওইটার ভিতরে যাতে মানে ঢুকে, তো ওই যে ওরকম একটা বাঁশ নেবেন। আর না হলে আমি আপনার যেটা নিয়েছি এটা হচ্ছে আমাদের বাসায় আগেরই একটা এসএস এর একটা পাইপ ছিল। তারপরে এটাতে পরিমাণ মতো মাটি নেবেন। মাটি নেওয়ার পরে আপনার হচ্ছে যে কাজটা করবেন, এই ঘন্টার ফুলের আপনার হচ্ছে আগাগুলা কাইটে নেবেন। কারণ এই ঘন্টার ফুলগুলা আপনাদের এলাকায় কি বলে সেটা জানি না, কিন্তু এই ঘন্টার ফুলগুলো হচ্ছে যে আপনার আগাগুলা কাইটে রাখলে, ঠিক আছে, এটা যে কোনো একটু থাকলেও এটা কিন্তু অনেকটা মানে বড় হয়ে যায়, আকার অনেক বড় হয়ে যায়। তারপরে ফুল ধরে, আপনার প্রতিদিন সকালবেলা কিন্তু ফুল ধরবে। ফুল ধরলে মানে জিনিসটা অনেকটা দেখতে অনেক সুন্দর লাগে আর চারিপাশে ইয়া করতে। তো এটা আমার করতে অনেক সময় লাগছে, তো আমি টাইনে টাইনে আপনাদেরকে একটু দেখাইলাম, ঠিক আছে, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, কতটুকু বুঝাইতে পারতেছি সেটা আমি নিজেও জানতে পারতেছি না। তো আমি আমার ছাদের টপ ছাদের আপনার কর্নার লাগাইলাম, মানে এখানে দেখতে মানে সামনে আরেকটা আছে, তো এইখানে আমি লাগালাম, দেখি মানে ফুলগুলো বড় হলে কিরকম দেখা যায়। যদি এখানে ভালো না লাগে তাহলে আমি অন্যখানে চেঞ্জ করব। তো আপনাদের কাছে কিরকম লাগছে জানি না, তো ঠিক আছে, আমি এরকম অনেকগুলো বানাবো আরো, তো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এখন আমি এইটাতে পানি দিতেছি, মানে এইটাতে কিন্তু পানি দিবে, আগে কিন্তু দিবেন না, দিলে কিন্তু সমস্যা হবে। আপনারা এগুলা মানে গাছগুলো লাগানোর পরে তারপরে পানি দিবেন। তো আর ওই জিনিসটা কিন্তু আপনারা হয়তো বাঁশ দিয়েও ট্রাই করতে পারেন, বাঁশ দিয়ে কিন্তু অনেকটা ভালো হবে। তো আমি বাঁশ পাইনি, এই জন্য আমি একটা এসএস এর একটা পাইপ পেয়েছিলাম, ওইটা দিয়ে আমি ট্রাই করে এখানে ইয়ে করছি। কিন্তু আপনারা ভুলও কিন্তু এসএস এর পাইপ দিয়ে এই কাজটা করবেন না। এই প্রথমবার আমি এই কাজটা করছি, তো আমার কাছে অনেকটা মানে কষ্ট হয়েছে, তো আপনাদেরও অনেকটা কষ্ট হইতে পারে যদি আপনাদের কোনো এক্সপিরিয়েন্স না থাকে। আমি জানি আপনাদেরকে অনেকটা বুঝাইতে পারি নাই, তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে তাকাবেন, আমি অতটা বুঝাইতে পারি না। যদি ভালো লাগে এই ভিডিওটা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, আর আপনাদের কাজে লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।